লিভারপুলের ইতিহাসে সবচেয়ে দামি ফুটবলার হিসেবে যোগ দিতে যাচ্ছেন জার্মান তারকা florian wirtz. সাথে হতে যাচ্ছেন প্রিমিয়ার লিগেরও সবচেয়ে দামি ফুটবলার। এই তরুণ জার্মান ফুটবলারকে দলে ভেড়াতে অলরেডদের গুনতে হচ্ছে প্রায় ১৫০ মিলিয়ন ইউরো। এদিকে ম্যানচেস্টার সিটি ছেড়ে ইতালিয়ান চ্যাম্পিয়ন নাপোলিতে যোগ দিচ্ছেন কেভিন ডি ব্রুইনা। তার জায়গায় ফরাসি মিডফিল্ডার রায়ান চেরকিকে দলে নিয়েছে সিটিজেন্স।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ইউরোপিয়ান ক্লাব ফুটবলের দল বদলে বড় ক্লাবগুলোর মূল আকর্ষণ এবার অ্যাটাকিং ফুটবলাররা। ইংলিশ জায়ান্ট লিভারপুলে যোগ দিচ্ছেন জার্মান তরুণ তারকা florian wirtz. প্রাথমিক চুক্তি আগেই করা হয়েছে, এবার ভির্টসের ক্লাব লেভারকুজেনের সাথে চুক্তির কাজ সেরেছে অলরেডস। ট্রান্সফার ফি ও বোনাস মিলিয়ে প্রায় ১৫০ মিলিয়ন ইউরোর বিশাল অঙ্কে ভির্টসকে দলে ভিড়িয়েছে আর্নে স্লটের দল। এদিকে লেভারকুজেনে ভির্টসের সাবেক সতীর্থ জেরেমি ফ্রিম্পংকে আগেই দলে টেনেছে বর্তমান ইংলিশ চ্যাম্পিয়নরা। তবে এতে থেমে নেই লিভারপুল, এবার স্ট্রাইকারের খোঁজে অলরেডস। শোনা যাচ্ছে নিউক্যাসলের সুইডিশ স্ট্রাইকার আলেকজান্ডার ইসাক রয়েছেন পছন্দের তালিকায়। এই সুইডিশকে দলে টানতে গুনতে হবে ন্যূনতম ১০০ মিলিয়ন ইউরো। ইসাকের বিকল্প হিসেবে জার্মান ক্লাব ফ্রাঙ্কফুর্টের স্ট্রাইকার হুগো একিতিকের দিকেও নজর অলরেডসের। এদিকে সাবেক ইংলিশ চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি ছেড়ে ইতালিয়ান চ্যাম্পিয়ন নাপোলিতে যোগ দিচ্ছেন কেভিন ডি ব্রুইনা। এ বেলজিয়ান তারকার সঙ্গে ২ বছরের চুক্তি করেছে নেপলসের ক্লাবটি। সবকিছু ঠিক থাকলে আগামী সপ্তাহের মাঝে আসবে আনুষ্ঠানিক ঘোষণা। অবশ্য ইতোমধ্যে ডি ব্রুইনার পজিশনে ফুটবলার টেনেছে ম্যান সিটি। অলিম্পিক লিও থেকে ফরাসি মিডফিল্ডার রায়ান চেরকিকে দলে টেনেছে সিটিজেনরা। ক্লাব বিশ্বকাপ সামনে রেখে আগেভাগেই দল গোছাতে ব্যস্ত সাবেক ইউরোপিয়ান চ্যাম্পিয়নরা। স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা চোখ লিভারপুলের কলম্বিয়ান স্ট্রাইকার লুইস দিয়াজের উপর। মূলত পোলিশ স্ট্রাইকার রবার্ট লেভানডোভস্কির জায়গায় দিয়াজকে পছন্দ কাতালান কোচ হান্সি ফ্লিকের। আরেক স্ট্রাইকার ভিক্টর গিওকোরেসের দিকে নজর ইংলিশ জায়ান্ট ম্যানচেস্টার ইউনাইটেডের। তবে এই সুইডিশ স্ট্রাইকারের এজেন্ট জানিয়েছেন ৭০ মিলিয়ন রিলিজ ক্লজে তাকে দলে নিতে পারবে অলরেডস। তা নাকচ করে দিয়েছে গিওকোরেসের বর্তমান club Sporting Lisbon. Samin Yasar, Channel 24.